কুল গুনাহের একটাই রোগ যা আপনার অন্তরের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে তাই গুনাহ থেকে বের হতে পারছেন না কি দিয়ে বের হবেন সালাদ দিয়ে বের হওয়া সম্ভব চল্লিশ দিন পাঁচ অক্ত সালাদ জামাতে আদায় করলে অন্তর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখবে তখন আস্তে আস্তে এই অন্তরের উপর শয়তানের প্রভাব কমবে যত গুনাহে আপনি লিপ্ত থাকেন না কেন প্রত্যেকটা গুনাহ থেকে বের হওয়া সম্ভব যদি আপনি সালাতের মাধ্যমে এই হৃদয়কে প্রশিক্ষিত করেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই জন্য আল্লাহ বলছেন ইন্না সালাত হেতানহা আনিল অলবনকার তথা সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বাধা দেয় কীভাবে এইভাবে সালাতের মাধ্যমে হৃদয় প্রশিক্ষিত হয় শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য শক্তিশালী হয় তখন সকল গুনাহ করা অতটা সহজ হয় না কঠিন হয়ে যায় চিন্তা ভাবনা করে শয়তান বলল আর আপনি শুনলেন এরকম তখন হয় না আপনি তখন চিন্তা ভাবনা করবেন এটা করা আমার ঠিক কি না কেননা তখন হালকা হলেও আপনার হৃদয়ের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা আছে আর যতক্ষণ সালাত আদায় করেননি অন্তত চল্লিশ দিন টানা পাঁচ সালাত সালাত মসজিদা আদায় করেননি ততক্ষণ আপনার হৃদয়ের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই সম্মানিত উপস্থিতি এই জন্য ইসলামের যত হুকুম আহকাম আছে প্রত্যেকটা হুকুম আহকাম শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো তার আগে তৃতীয় উপায়ে চলে যাই শয়তানের কন্ট্রোল থেকে নিজের নফসকে বের করার তৃতীয় উপায় এই তৃতীয় উপায় বলতে গিয়ে ইবিনুল কাইম রাহেমাহল্লা বলছেন মানুষের হৃদয়কে কন্ট্রোল করার জন্য ধ্বংস করার জন্য জাহান নামে নিয়ে যাওয়ার জন্য এই গোটা বডির মধ্যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে শয়তানের তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্করতম অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে শয়তান হামলা করে মানুষের হৃদয়ের উপর হামলা শব্দ ব্যবহার করেছেন অস্ত্র শব্দ ব্যবহার করেছেন যে তিনটা কাইম অস্ত্র আছে আমাদের এই বডির মধ্যে যেই তিনটা ভয়ঙ্কর অস্ত্র দিয়ে শয়তান আমাদের নার্সের উপর আক্রমণ করে এক সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে খাতার নাক অস্ত্র সবচেয়ে ভয়াবহ অস্ত্র যে অস্ত্র দিয়ে এক ক্লিকে মানুষকে সবচেয়ে সহজ উপায়ে জাহান নামে নিয়ে যাওয়া যায় এক সেকেন্ডে চোখের পলকে জাহান্নাম নাম একদম চোখের পলক পড়া মাত্র জাহান্নাম নাম শয়তান খালি ক্লিক করবে জাহান্নামে নামে চলে যাবে মানুষ বুঝতেও পারবে না জাহান্নামে নামে চলে গেছে এত সিম্পল এত সহজভাবে আর কোনো ভয়ঙ্কর অস্ত্র এই বডিতে নাই যে অস্ত্র দিয়ে শয়তান মানুষকে চোখের পলকে একটা সিম্পল ক্লিকে জাহার নামে নিয়ে যেতে পারে সে অস্ত্রটা হচ্ছে জিহুব্বা সেটা কি বলেন তো ইবনুল কাইম রাহমুল্লাহ বলছেন এই ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে জিহুব্বা শয়তান বলছে ওকে গালি দে গালি দিয়ে দিচ্ছে বলছে আর গিবত কর সেকেন্ডে গিবত করে ফেলতেছে এক গিবতে জাহান্নাম কথা মনে হয় আমার বুঝতে পারেন না বলে আর ওকে অপবাদ দে এক অপবাদে জাহান্নাম এক সেকেন্ড লাগলো মাত্র বলতে বলা মাত্র জাহান্নাম মুখ দিয়ে প্রত্যেক যা কথা বের হচ্ছে সেই কথার হিসাব কিয়ামতের মাঠে হবে কোন কথার কারণে যে আপনি জাহান নামে চলে যাবেন নিজেও জানেন না তাহলে শয়তানের সবচেয়ে সহজ আর মজার উপায় মানুষকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য মানুষ বুঝতেই পারবে না কখনো জাহান নামে চলে গেছে শয়তান বলামাত্র মাত্র বাস্তবায়ন করবে সেটা হচ্ছে এই কাইম রাহেমাহুল্লা এই জিহুপর কথা বলতে গিয়ে রাসুল্লামের অসংখ্য হাদিস পেশ করেছেন যা আপনাদের জানা শ্রদ্ধা শাহ আব্দুল বক্তব্য আপনারা বহুদিন শুনেছেন যে মানুষ জাহান নামে সবচেয়ে বেশি নিক্ষিপ্ত হবে আলা করে যাওয়া হবে। সবচেয়ে বেশি এত সহজে শয়তান যদি বলে এই জেনা কর শয়তানের ওয়াডার নাক্সের কাছে জেনা করা এত সহজ নয় প্লান লাগে পরিকল্পনা লাগে সমাজ ব্যবস্থা কঠিন হলে স্বামী স্ত্রী পরিবারের মান সম্মান থাকলে অত সহজ হয় না শয়তান বলে আরে ওকে হত্যা কর ওকে হত্যা করতে প্লান পরিকল্পনা প্রবলেম সব কিছু করে হত্যা করতে পারবে কিনা জানে না তাহলে প্রত্যেকটা গুনা শয়তানের জন্য করানো কত সহজ শয়তান গালি দে আরে ও গিবত কর বলা মাত্রই গিবত করলো আরো ওকে অপবাদ মাত্রই অপবাদ দিয়ে দিল তাহলে শয়তানের সবচেয়ে সহজে কাবুতে নিয়ে আসতে পারে মানুষের নফসকে আর চোখের পলকে ফাট করে মানুষকে কল্পনার জগতে নিয়ে গিয়ে জাহান নামে এক সেকেন্ডে সেটা হচ্ছে জেহব্বা ইবনুল কাইম বলছেন শয়তানের কবল থেকে যদি মানুষ তার নাফসকে বাঁচাতে চায় তাহলে আগে মুখ বন্ধ রাখতে হবে খুললে কোনটা বললে যে জাহান নাম কে জানে অতএব শয়তান থেকে যদি বাঁচতে চাও তো মুখ কি করো মুখ কী করো বন্ধ করো আর যদি যে হোক বা খোলে এটা ভয়ঙ্কর অস্ত্র এটা খুব ভয়ঙ্কর যদি খোলে তাহলে যেন এটা বলে খোলে আল্লাহ অকবার সুবহায়ন আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহাইলাল্লাহ রসূল সাল্লাল্লাহ আলহিসাল্লাম বলেছেন পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এই অস্ত্র দিয়ে যেমন জাহান্নামের চাবি ফাট করে খুলে যাবে ঠিক এই অস্ত্র দিয়ে জান্নাতে যাওয়া সহজ লিসান যেই জিহ্বা ক্ষণে ক্ষণে আল্লাহকে স্মরণ করে আল্লাহ আকবর তাহলে এই অস্ত্রটা যেমন শয়তানের জন্য সবচেয়ে কাজের ঠিক এই অস্ত্রটা আমার এবং আপনার জন্য সবচেয়ে কাজের কি করতে হবে আগে মুখ বন্ধ বাপ প্রাপ কোনটা যে শয়তান বলিয়ে নেয় আর কোনটা বলে যে এক সেকেন্ডে জাহান নামে নিয়ে চলে যাবে আল্লাহ ভালো জানে অতএব কন্ট্রোল ক্ষমতা মানুষের সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে তার জিহুব্বার উপর এই জন্য আগে জিহুব্বার উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো মানুষ শয়তান সবচেয়ে বেশি মানুষকে জাহান নামে নিয়ে যায় এটা দিয়ে অতএব এটার উপর আগে কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো বন্ধ করে দাও শয়তানকে অচল করে দাও শয়তানের এই অস্ত্রকে ভোতা করে দাও মুখ খোলার দরকার নাই খুললেই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাই আল্লাহ আকবার এবার ইবনে কাইয়িম রাহেমহল্লা বলছেন এই একে তো জিহুব্বা বন্ধ করে দিলাম কারণ জিহুব্বা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র দুই এই জিহুব্বাকে এবার বিপরীতভাবে কাজে লাগাতে হবে সেটা ছিল আল্লাহর শরণ ধাপে ধাপে আল্লাহর শরণ পদক্ষেপে পদক্ষেপে আল্লাহর স্মরণ এবার ধাপে ধাপে আল্লাহর স্মরণের বর্ণনা স্বয়ং রাসূল সাল্লি আলী সাল্লাম ইসলামী দিয়েছে আইনের রাসুল দোয়া অধ্যায় বই যদি আপনাদের বাসায় থাকে না থাকলে আজকে যদি কিনেন কিনা সম্ভব হলে আপনাদের মোবাইলে দোয়া অধ্যায় অ্যাপস আইনের রাসুল দোয়া অধ্যায় প্লে স্টোরে গিয়ে দোয়া অ্যাপস যদি ইনস্টল করেন সেখানে আইন রাসুল দোয়া অধ্যায় বই যত দোয়া দেওয়া আছে বা কোরআন এবং হাদিসে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে কার বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে এটাই রহমাল একের পর এক প্রমাণ পেশ করছেন যেমন রসুল যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে তখন সে যেন বলে আসসালাম আসসালাম বলে শয়তান বলবে বলবেলা আলাকুম এই তোমাদের এই বাড়িতে থাকার জায়গা নেই খাওয়ার জায়গা নেই পালাও আর যদি আসসালামু আলাইকুম না বলে বলবে এখানেই থাকো এখানেই খাও দিলাম সালাম বিরুদ্ধে গেল কার কার বিরুদ্ধে গেল শয়তান বল যদি তোমাদের কেউ খেতে বসে বলবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে শয়তান খাবে না না বললে শয়তান তার সাথে খাবে বললাম বিসমিল্লাহ গেল কার বিরুদ্ধে শয়তানের প্রত্যেকটা দুয়াকের রসুল সাল্লাহ আলহালাম শয়তানের সাথে কানেক্ট করেছেন শয়তানের সাথে রিলেট করেছেন এখন প্রতিটা মানুষ যদি নিজের জীবনের ধাপে ধাপে একে তো মুখ বন্ধ মুখে কোনো কথা নেই কিন্তু জীবনের প্রতিটা ধাপে ধাপে ও আল্লাহকে স্মরণ করছে বাড়িতে ঢুকলে বলছে সালামুক রহমতুল্লাহ বাড়ি থেকে বের হলে বলছে সালামুক রহমতুল্লাহ বাড়ি থেকে বের হলে বলছে বিসমিল্লাহ তাওয়াক্কাল আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাথরুমে প্রবেশ করলে বলছে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস টয়লেট থেকে বের হলে বলছে গুফরানাকা গাড়িতে উঠলে বলছে সুবহানাল্লাহি সাক্কারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন এই ভাবে পুতিটা ধাপে ধাপে ও দোয়ার ব্যবহার করতেছে তাহলে ওই ব্যক্তির গোটা শরীরের বাইরে শয়তানের বিরুদ্ধে এমন শক্তিশালী বর্ম এমন শক্তিশালী বুদ্ধ এবং দুর্গ তৈরি হয় যে পৃথিবীর কোন শয়তানি শক্তি অনেকগুলো শয়তানি শক্তি আছে জাদু শয়তানি শক্তি টোনা শয়তানি শক্তি বদনজর শয়তানি শক্তি শয়তানের ওয়াসওয়াসা শয়তানি শক্তি পৃথিবীর কোন শয়তানি শক্তি কোন জাদু কোনো টোনা কোন নজর কোন কুদৃষ্টি কোন শয়তানের ওয়াসওয়াসা কোন কিছু এই বুঝহয় দুর্গভেদ করে মানুষের শরীরে প্রবেশ করতে পারবে না এই প্রত্যেকটা দোয়া হচ্ছে এরকম বিশাল অস্ত্র দলিল আরো দলিল পাবেন রসুলসাল আলুসাল্লাম বলছেন কেউ যদি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার পাশে একটা ফেরিস্তা নিযুক্ত করা হয় সকাল পর্যন্ত যেন শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে আল্লাহ আকবর তাহলে এই যে প্রতিটা দোয়া একটা দুর্গ তৈরি করে দিচ্ছে শরীরের বাইরে এবং বড় বড় জাদুকররাও তাদের বক্তব্যের মধ্যে স্বীকার করেছেন যেহেতু জাদু সত্য তারা স্বীকার করেছেন যে যখন তারা জাদু করেন এবং ওই জাদু যদি কোনো পাঁচ সালাত আদায়কারী এবং সবসময় জেসান জায়াকের জিকির করে এইরকম লেসান জুহব্বাওয়ালা মানুষের বিরুদ্ধে যদি জাদু হয় তাহলে বাইরে এমন একটা অবয়ব দেখা যায় এমন একটা অদৃশ্য কিছু থাকে যে জাদু তার পর্যন্ত পৌঁছতে পারে না তার পর্যন্ত কাজ করতে পারে না তার পর্যন্ত আক্রমণ করতে পারে না এইভাবে কোনো বদনজর কোনো কিছুই কাজ করতে পারবে না কেননা ইসলামের প্রতিটা দোয়া এইভাবে শয়তানের বিরুদ্ধে সাজানো আছে যখন ছোট বাচ্চাকে কোলে নিচ্ছেন তখন কি বলতে হবে আবুদি কালেমাহাতি তা মিন শৈতান ও হাম্মা আম্মা ও মিনকুল্লে আইন আম্মা অন্য আলতু ফালতু কথা বাদ দিয়ে আদর যত্নের অসংখ্য কথা বাদ দিয়ে আগে দোয়া পড়তে হবে এটার মাধ্যমে আপনার ছোট বাচ্চাকে আপনি শয়তানদের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন নাস ফালাক খালাস শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন আয়তুল কুরসি সুরা ফাতেহা সুরাফ আকারার শেষ আয়াত শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন সম্মানিত উপস্থিতি এই সকল আলোচনার সারমর্ম হচ্ছে যে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র জিহুব্বা জিহুব্বা বন্ধ শয়তানকে অচল করে দিলাম এবার জিহব্বা কাজে লাগিয়ে জান্নাতের দরজা খুলব লিসানুন জাকের জিহুব্বাকে আল্লাহর কথা স্মরণকারী করতে হবে পুঁতি ধাপে ধাপে পুঁতি পদক্ষেপে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে মানুষের হৃদয়ের আরও ভয়ঙ্কর অসুস্থতা আছে এবং ভয়ঙ্কর রোগ আছে সেই ভয়ঙ্কর অসুস্থতা এবং রোগগুলো হচ্ছে লোভ লালসা অহংকার হিংসা বিদ্বেষ রাগ যে মানুষ প্রচণ্ড রাগী ও অসুস্থ মানসিকভাবে অসুস্থ যে মানুষ প্রচণ্ড হিংসুটেক ও মানসিকভাবে অসুস্থ যে মানুষ প্রচণ্ড বিদ্বেষী ওর হৃদয় মানসিকভাবে অসুস্থ অন্তর অসুস্থ এবং আল্লাহ কোরআনে বলেছেন ফি কলু মারাজ মানুষের হৃদয় অসুস্থ হয় এর কথারা আল্লাহ সোভারতাল কোরআনে স্বীকার করেছেন যারা মোনাফেক তাদের হৃদয় অসুস্থ তাহলে যারা অহংকারী তাদের হৃদয় অসুস্থ এই যে হৃদয়ের অসুস্থতাগুলো এগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো এই হৃদয়ের অসুস্থতাগুলো নিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব দেখেন একটা হাদিস হাদিস যদিও লম্বা আমি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করবো আনু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাই্লাম একদিন আমাদের সামনে বসেছিলেন বৈনামা কুন্নী সাল্লু হঠাৎ রসুল সাল্লাইসাল্লাম বললেন সায়েদ আল্লাহ আলাইকুম রজুলুম্ম মিনালীল জান্না হে সঙ্গী সাথী এত এখনই কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে একজন জান্নাতি ব্যক্তি আসবে আমরা সবাই অপেক্ষায় থাকলাম কে সেই জান্নাতি ব্যক্তি দেখি রজুলুম মিনাল আনসার একজন আনসালি সাহাবী অজুর পানি দাঁড়ি থেকে ফেলতে ফেলতে মসজিদে প্রবেশ করছে দ্বিতীয় দিন রসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের নিকট আমরা এভাবে মজিলিতে বসেছিলাম রসূদ সাল্লাল্লাহ ওয়া আলি বললেন সাইয়াত তালে আলাইকুম رجل من اهل الجنه সঙ্গী সাথী কিছু মধ্যে তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি আবির্ভাব ঘটবে দ্বিতীয় দিন দেখি ওই ব্যক্তি প্রবেশ করলো যে ব্যক্তি প্রথম দিন প্রবেশ করেছিল তৃতীয় দিন একই রকম ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাইয়াত আলে এই رجل من اهل الجنه একজন জান্নাতি ব্যক্তি তোমাদের মধ্যে এখনি প্রবেশ করবে আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যিনি প্রথম দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি যিনি দ্বিতীয় দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি তিনি আজকে তৃতীয় দিন প্রবেশ করলেন রজুল মেনাল আনসার একজন আনসারি সাহাবি আমর বিনা আস বলছেন আমার অন্তরে প্রতিজ্ঞা হলো যেই ব্যক্তিকে পর পর তিন দিন আল্লাহ রসুল জান্নাতি বলে ঘোষণা করলেন একই ব্যক্তিকে পর পর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন এই ব্যক্তির আমল কী তা আমি জানতে চাই

আহামরি কোনো ইবাদত করতে দেখলাম না এমন কি একটি নির্দিষ্ট ইবাদতের কথা উল্লেখ করে তিনি বলছেন অন্তত সালাত তো আদায় করার কথা যেই ব্যক্তিকে পর পর তিন দিন আল্লাহ রসুল জান্নাতে ঘোষণা করছেন সেই ব্যক্তির অন্তত তাহাজ্জুদের সালাত আদায় করার কথা কিন্তু মরম তাহাজ্জেদাম ফিল্লাইলি আমি তো তাকে রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করতে দেখলাম না হতবাক ব্যতিক্রম কোনো আমল নেই স্বাভাবিক একজন মুসলমান যা করে পাঁচ অক্ত সালাদ থেকে শুরু করে ফরজ হুকুম আহকাম এবং গুরুত্বপূর্ণ সুন্নাতের মধ্যে সীমাবদ্ধ অতিরিক্ত কোনো ইবাদত অতিরিক্ত কোনো সিয়াম অতিরিক্ত কোনো নফল সালাদ অতিরিক্ত কোনো কোরআন তেলাওত কোনো অতিরিক্ত ইবাদত দেখলাম না আমি ফিরার সময় তাকে সব ঘটনা খুলে বললাম এসেছিলাম এই জন্য আল্লাহ রাসুল আপনার বিষয়ে এটা বলেছেন তিন দিন তিন রাত থাকার পর কিছু খুঁজে পেলাম না আপনি কি জানেন এরকম কোনো আমল আপনার আছে কি না আমি ভাবার্থ আপনাদের সামনে পেশ করছি তখন সেই সাহাবি বললেন না আমার তো এরকম কোনো আমল জানা নেই তখন আবদুল্লাহ বিন আমর ইবনুল আস বিদায় নিচ্ছেন সাহাবিও বিদায় দিচ্ছে এমত অবস্থায় আনসারি সাহাবী বলছেন শোনো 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 একটা আমল হতে পারে আমি জানি না আল্লাহ আলাম সেটা হচ্ছে আমি প্রতিদিন ঘুমানোর সময় যখনই আমি প্রতিদিন বিছানায় যাই ঘুমাতে যাই সারা দিন পৃথিবীর যত মানুষজনের সাথে আত্মীয় স্বজন পিতা পুত্র স্ত্রী কন্যা ভাই বোন কর্মচারী লেবার মিস্ত্রি দোকানপাট ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স কেউ আমার ক্ষতি করেছে কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আমি কারো ওপর রাগান্বিত হয়েছি কেউ আমার অফিসের কোনো জিনিস নষ্ট করেছে আমি ক্ষিপ্ত হয়ে গেছি কারো ছাগল আমার জমির ধান খেয়ে ফেলেছে আমি রাগান্বিত হয়ে গেছি কারোর বিরুদ্ধে হিংসা করেছি কারো বিরুদ্ধে বিদ্বেষ করেছি সারা দিন দুনিয়ার প্রত্যেক মানুষের সাথে যা যা করেছি স্ত্রী থেকে শুরু করে কন্যা থেকে শুরু করে হয়তো বয়ের উপর রাগ করে আছি বাপের ওপর রাগ করে আছি ছেলের ওপর রাগ করে আছি যখনই বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন পৃথিবীর সকল মানুষকে আমার জানি মানি শত্রু যে আমি জানি যে আমার ভয়ঙ্কর শত্রু আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে রাত দিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওরকম জানি মানি শত্রু যার উপর আমি ক্ষিপ্ত হয়ে আছি রাগান্বিত হয়ে আছি প্রত্যেক মানুষকে নিঃস্বার্থভাবে আল্লাহর অস্তে ক্ষমা করে দিয়ে প্রশান্ত হৃদয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ হৃদয়ে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন যখন ঘুমাতে যাই তখন পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো রাগ পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো হিংসা পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো ক্ষোভ পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো বিদ্বেষ এরকম কিছু সামান্যতম আমার হৃদয়ে রেখে আমি ঘুমাই না পরিপূর্ণ দুনিয়ার সকল মানুষকে আল্লাহর অস্তে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাই আবদুল্লাহ বিন আমর আস বলছেন এটাই সেটা যেটার জন্য আপনি দুনিয়াতে পর পর তিন দিন আল্লাহ রাসুল কর্তৃক জান্নাতের সুসংবাদ পেয়েছেন আল্লাহ আকবর